Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের ফলে ইউকেতে থাকা bangladeshi অ্যাসাইলাম সিকারদের মধ্যে বেশ উদ্বেগ বিরাজ করছে। কিন্তু এই উদ্বেগের মধ্যেও যাদের জেনুইন ক্লেম রয়েছে, যারা অ্যাসাইলামের যে ৫টি গ্রাউন্ডস রয়েছে, political opinion, special group, religion, race, nationality এর কোনো একটির সাথে যদি রিলেট করতে পারে তাদের ক্লেমকে, যে এর কোনো একটা কারণে তাদের লাইফ রিস্ক Bangladesh এ বিদ্যমান এবং সিগনিফিকেন্টলি এর দুইটা এলিমেন্ট যারা প্রমাণ করতে পারে তাদের কিন্তু এসাইলাম এখনও হচ্ছে। গত ৩ সপ্তাহের একটা স্ট্যাটিস্টিকে দেখা যায় শুধু ব্রিটেনের একটি এলাকা থেকেই গত ৩ সপ্তাহে ৫ জনের এসাইলাম হয়েছে। এর মধ্যে ৩ জন হয়েছে সরাসরি হোম অফিস থেকে, একজনের হয়েছে আপিল করে, আর একজন হয়েছে আপিলের আগে রিভিউতে। তার মানে অ্যাসাইলাম গ্রান্টের হার এখনও অনেক ভালো। ব্রিটেনের অন্যান্য এলাকায়ও খোঁজ নিয়ে জানা যায় অনেকেরই অ্যাসাইলাম গ্রান্ট হচ্ছে। বর্তমান Bangladesh এর রাজনৈতিক পরিবর্তনের বিষয়টি ডেফিনেটলি জাজ এবং হোম অফিস যে কোনো কেস অ্যাসেস করার ক্ষেত্রে বিবেচনা করে। তারা দেখে যে আবেদনকারী যদি এখন Bangladesh এ ফিরে যান তাহলে তার লাইফ কতটুকু সেফ। বর্তমানে হোম অফিসের নতুন কোনো পলিসি বা কান্ট্রি পলিসি নামের স্পেসিফিক কোনো পলিসি এখনও আসেনি যে Bangladesh এ বিএনপি, জামায়াত বা অন্য দলের নেতাকর্মীরা কতটুকু সেফ বা কতটুকু আনসেফ, এটা আগের যে পলিসিটি ছিল সেটি বিদ্যমান। হোম অফিস শুধুমাত্র একটি স্টেটমেন্টের মতো বা ফার্দার ইনফরমেশনের মতো একটি ডকুমেন্ট কোর্টে বিভিন্ন সময় দাখিল করছে এবং সেখানে তারা যেটা বলছে যে Bangladesh এর যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি দেশ ছেড়ে চলে গেছেন এবং নতুন একটি সরকার হয়েছে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে এবং সেই সরকারকে অনেকে সাপোর্ট দিচ্ছেন, তার সাথে সেনাবাহিনী রয়েছে। কিন্তু যারা এর আগে বিরোধী দলে ছিল তারা এই সরকারের সাথে সরাসরি অংশ নেয়নি। এই জায়গাটিতে একটা আর্গুমেন্টের জায়গা থাকে যে যেহেতু যারা অ্যাসাইলাম শিকার বিদ্যমান আগেই তারা আবেদন করেছে, তাদের নিজস্ব দল এখনও ক্ষমতায় আসেনি এবং হোম অফিসের নতুন কোনো পলিসিও যেহেতু এখনও দেওয়া হয় নাই, তার ফলে আগের যে মানদণ্ডটি ছিল সেগুলো কিন্তু এখন অ্যাসাইলাম অ্যাসেসমেন্টের ক্ষেত্রে ইউজ করা হচ্ছে। শুধুমাত্র একটি সমস্যাই থাকে, সেটা হচ্ছে আপনি যদি কোনো ক্লেইমে দেখা যায় কোনো আওয়ামী লীগের কর্মী বা সরাসরি দলের কোনো কর্মীর কারণে তিনি লাইফ রিস্ক বোধ করছেন, তখন ক্লেইমটি একটু দুর্বল লাগে। কিন্তু যাদের বিরুদ্ধে কোনো মামলা আছে, অ্যারেস্ট ওয়ারেন্ট আছে বা সিগনিফিক্যান্ট কোনো কিছু আছে, তাদের ক্লেম এখনও গ্র্যান্ট হচ্ছে। তবে আর্গুমেন্টটি প্রপারলি সাবমিট করতে হবে। সেজন্য উদ্বিগ্ন না হয়ে আপনার প্রপার লিগ্যাল অ্যাডভাইস যদি নেওয়া যায় এবং নিজের ডকুমেন্ট যদি প্রপারলি সাবমিট করা যায় তাহলে অ্যাসাইলাম কিন্তু হওয়ার সুযোগ আছে। যেহেতু হোম অফিসের নতুন পলিসি রাজনৈতিক চেঞ্জের বিষয়ে ডিটেলস কান্ট্রি গাইডেন্স না আসা পর্যন্ত আপনার আগের বা এক্সিস্টিং যে গাইডেন্স সেটি ফলো হচ্ছে। অতএব খুব বেশি উদ্বিগ্ন না হয়ে নিজের কেসের মেরিট কীভাবে প্রপারলি সাবমিট করা যায় সেটার প্রতি সবার নজর দেওয়া জরুরি।